আজকে আপনাদের কিছু কালেকশন দেখাতে চলেছি, ভালো লাগবে, ভিডিওটা পুরোটা দেখুন। সুন্দর সুন্দর কালেকশন এসছে আমাদের ছোট কোলা মোবিল কোম্পানির পাশে আমাদের এই স্টোরটা আছে। অনেকেই জানে না, আপনার বাড়ির পাশেই আছে কিন্তু আপনি জানেন না। এখানে কম দামে ভালো ভালো প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, গিফট আইটেম এবং ইলেকট্রনিক্সের বিভিন্ন আইটেমগুলো। হাই ফ্রেন্ড, আমাদের কোম্পানির নাম হচ্ছে easy life system marketing private limited. আমাদের স্টকগুলো দেখাবো আজকে, মানে আমাদের এখানে কি কি বিক্রি হয় এগুলো একটু দেখে নেন। আপনাদের লোকালই আছে কিন্তু আপনারা চিনতে পারছেন না। প্রথমে দেখুন, এটা হচ্ছে এটা গিজার, মানে সঙ্গে সঙ্গে এটা গরম জল বেরোবে। তারপর নোভার এগুলো আছে, হেয়ার ড্রায়ারগুলো, ঠিক আছে। বিভিন্ন গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার মিউজিক প্লেয়ার, যেগুলো খুব সুন্দর সাউন্ড হয়। তারপরে এগুলো হচ্ছে ইয়ারফোন, ঠিক আছে। এগুলো এলইডি লাইট, দেখুন বোটের হেডফোন আছে, বোটের অরিজিনাল হেডফোন আছে, অনেক রকম কোয়ালিটির আছে। এসিডিসি বাল্ব হবে 3 ব্যাটারির। তারপরে এই ছোট এই মিউজিক প্লেয়ারগুলো হবে, এগুলো প্রচুর সাউন্ড আছে, মানে এত সুন্দর সাউন্ড কি বলবো। অ্যাপেলের আপনার এ আছে, ইয়ারফোনগুলো আছে অ্যাপেলের, ঠিক আছে। এগুলো একদম অরিজিনাল মাল আছে এবং খুব কম রেটে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বোটের হেডফোন আছে, বিভিন্ন কালেকশনগুলো আছে এখানে। বোটের এটা হেডফোন আছে, মানে ওয়্যারের হেডফোন যেটা হয়। বিভিন্ন গিফট আইটেম আছে। তারপর রিয়েলমির অরিজিনাল হেডফোন আছে। তারপরে এগুলো দেখতে পাচ্ছেন সোলার লাইট, এগুলো সূর্যের আলোয় চার্জ হবে এবং রাত্রে জ্বলবে, অটোমেটিক সিস্টেম। জেবিএল এর এই হেডফোনগুলো আছে। তারপরে বিভিন্ন গিফট আইটেম দেখতেই পাচ্ছেন, এরকম প্যাকিংয়ে পেয়ে যাবেন গিফট আইটেম। প্রেসার কুকার থেকে প্রেসার কুকারের অডেল কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরে টিভি আছে 24 থেকে 43 ইঞ্চি পর্যন্ত, কম্পিউটার সেট আছে জেব্রনিক্সের টোটাল সেট, এগুলো অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। ইলেকট্রিক কেটলিগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন আইটেমগুলো দেখতে পাচ্ছেন। আমাদের এখানে গিফট আইটেম আর ইলেকট্রনিক্সের বিভিন্ন শখের জিনিসগুলো পেয়ে যাবেন আপনি। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ঝাড়বাতিগুলো পেয়ে যাবেন এরকম।
এগুলো পেয়ে যাচ্ছেন। বিভিন্ন আইটেম আছে, আমাদের গোডাউন আছে, এটা জাস্ট শোরুম আছে। তো একটা সুন্দর আকর্ষণীয় জিনিস দেখাচ্ছি। এখানে ভালো ভালো ওয়াচ আছে, অ্যাপেলের ওয়াচ আছে, নর্মাল ওয়াচ আছে, ডিজিটাল বিভিন্ন ওয়াচগুলো অনেক কম রেটে পেয়ে যাবেন। এই জিনিসটা আমি একটু খুলে দেখাচ্ছি, সবার পছন্দ হবে। এটা সূর্যের আলোয় যে জ্বলে তার প্রমাণ, ঠিক আছে? দেখুন, এটা আছে, অনেক কালেকশন আছে। জাস্ট এটা অন্ধকার হলেই জ্বলবে। আমি এখানে দেখাচ্ছি, জাস্ট এর উপরে আমি অন্ধকারটা দেব, এটা জ্বলে উঠবে। দেখুন, আমি কোনো সুইচ মারছি না, কিন্তু জ্বলছে, দেখেছেন? এখানে অন্ধকারটা দিলেই জ্বলবে। জাস্ট আমি দূর থেকে দেখাচ্ছি, ধরুন এটা দিচ্ছি, এটা দিয়ে তো সুইচ মারা যাবে না, এটা দেখাচ্ছি, দেখেন এটা অন্ধকার হলেই জ্বলে উঠবে, দেখেছেন? সুন্দর আলো আছে, এটা অন্ধকার হলেই জ্বলবে। এগুলো অনেক কম দামে পেয়ে যাবেন এই মালগুলো। সোলারে আপনি ছাদের নিচে লাগাতে পারেন, দিনের বেলা চার্জ হবে, রাত্রেতে জ্বলে উঠবে, অনেকক্ষণ চার্জ ব্যাকআপ দেবে, অসুবিধা নেই। তো এই সমস্ত মালগুলো পেয়ে যাচ্ছে। অ্যাপেলের এয়ারপডস এগুলো আছে, এগুলো আছে, এগুলো লোকাল মাল হবে, মানে কম দামি। সব রকমই আছে, ভালো কোয়ালিটির মাল, কম দামি মাল, সব রকমই আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো অ্যাপেলের হবে। অনেক মাল আছে, আপনারা আসুন, এসে যেটা পছন্দ হবে দেখে শুনে তবেই নেবেন। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই আসেন, আমাদের এখানে কম দামে ভালো মালগুলো পেয়ে যাবেন।